তো ছোট্ট বাবিনের সন্ধ্যের টিফিনে ছিল পাস্তা, তো পাস্তা খাচ্ছে এখন ছোট্ট বাবিন বসে। আর এই দুই শিল্প সত্তা, শিল্প আর্টিস্ট, এনারা যা করেছে সেই গল্প নিয়ে এখানে এসেছি। এই যে শিল্প আর্টিস্ট দুজন সাধারণ জিনিসকে অসাধারণ করে করার গল্প নিয়ে আমি চলে এসেছি এখানে। ছোট্ট বাবিনকে আমি বলেছিলাম একটু সাধারণ জিনিসকে একটু অসাধারণভাবে প্রেজেন্টেশন করব, বন্ধুদের সঙ্গে শেয়ার করব। সেইটা শোনার পরেই ছোট্ট বাবিন যেটা করেছে সেটা রেসিপিটা দেখে নিই, পাস্তা রেসিপিটা দেখে নেওয়ার পরেই গল্পটায় আসছি। তো এখন পাস্তাটা সন্ধ্যের টিফিনের জন্য পাস্তা রেডি করছি। পাস্তাটাকে প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর পাস্তাটা ছিল ছোট্ট বাবিনের সন্ধ্যের টিফিনে আজকে। তো সন্ধ্যের টিফিনের জন্য এখানে প্রস্তুতি চলছে। তো সাদা তেল দিয়ে দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি দিয়ে এটা ভেজে নিচ্ছি ভালো করে। তো এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ডিম ফাটিয়ে দিয়েছি মধ্যখানে। ডিমটার জন্য আলাদা সময় নষ্ট করিনি, সময়টাকে এইভাবে বাঁচিয়ে নিয়েছি। তারপরে ডিমটাকে ভুজিয়া করে নিয়েছি, করে নিয়ে এইবার সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেবো। এই যে পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব। পাস্তাটা সুন্দর করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো একটু লবণ। লবণ অ্যাড করবো এবার। এবার লবণ অ্যাড করে দেওয়ার পরে আবার সুন্দর করে একটু ভেজে নেব। বেশ ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো মশলা। আর এই মশলাটা কি মশলা আমি বলি, এখানে কোনো আমি মিথ্যে কথা বলবো না ক্যামেরার সামনে। এটা ছিল আমার চিকেন কারি মশলা, কারণ এটা চিকেন কারি মশলা দিয়ে বলবো না যে এটা পাস্তা মশলা, কারণ আমার কাছে পাস্তা মশলাটা ফুরিয়ে গেছিলো। আর যারাদের কাছে চিকেন কারি মশলা থাকবে তারা এই পাস্তাটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। আমরা খেয়েছি, সুন্দর লাগে বলেই বলছি, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। লাস্ট পজিশানে একটু পাস এ দেবো, সস দেবো, কারণ পাস্তাতে লাস্টে সসটা দিয়ে বেশি নাড়াবো না, নাড়ালে ভালো লাগবে না। তো সসটা দিয়ে এবার পাস্তাটা নামিয়ে দেবো। পাস্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে ছোট্টু বাবিনের জন্য। আর এটা এগ পাস্তা ছিল, এবার ছোট্টু বাবিনের সামনে চলে যাবে। তো এটা দেখতে কেমন হয়েছে লুকটা একটু বলবেন। সন্ধ্যের টিফিনে যে পাস্তাটা ছিল তারা দেখতে কেমন লাগছে, লুকটা কেমন লাগছে সেটা দেখে বলবেন। তো ছোট্ট বাবিন তো খুব খুশি, সন্ধ্যের টিফিনে এইসব খাবার খেতে খুবই পছন্দ করে। তো ছোট্ট বাবিন এটা এগুলো পেলে আর কিছু চাই না। তো খুব সুন্দরভাবে দুজন খাচ্ছে। তো এবার আমি মেন গল্পে চলে আসি। মেন গল্প ছিল এই যে, এইটা একটা সাধারণ জিনিস, আমি বলেছিলাম ভেন্ডিটা একটা সাধারণ জিনিস, এটাকে এমনভাবে একটা রেসিপি শ্যুট করব, এটাকে একটা এটাকে অসাধারণ করে ভিডিওটা করব, সাধারণ জিনিসটাকে অসাধারণ একটা রেসিপি শ্যুট করব। তো ছোট্ট বোন বলছে সাধারণ জিনিসটাকে এমনভাবে সাজাতে হবে অসাধারণ লাগবে, দাও আমরা একটু সাজিয়ে দিচ্ছি বলে নিজেদের শিল্পসত্তা প্রকাশ করতে বসেছে। তো সাজিয়েই যাচ্ছে সাজিয়ে যাচ্ছে, আমি বসে আছি, শিল্পসত্তা প্রকাশ হলে আমি সেটা ভিডিও নেব। একের পর এক শিল্পসত্তার শেষ নেই, একের পর এক করেই যাচ্ছে। আমি বলছি দে এবার ছেড়ে দে, ছাড়ছে না। দুজনের সে শিল্পসত্তা প্লেটের মধ্যে একরকম সে কত রকম যে হচ্ছে, আমার আর বসিয়ে রেখেছে ক্যামেরাম্যানকে, শেষ করতেই দিচ্ছে না। তারপর আমি অধৈর্য হয়ে চলে গেছি, আমি বলছি কর তোরা তোদের মতো। তারপর লাস্ট পজিশনে এই শিল্পসত্তাটা আমার ভালো লেগেছিলো, এটা খুব সুন্দর সাজিয়েছিল। তো এই শিল্পসত্তার বহিঃপ্রকাশ ঘটাতে গিয়ে আমার সে সাধারণ জিনিসটাকে অসাধারণ করে ভিডিও করার আর ইচ্ছা আগ্রহ দুটোই চলে গেছে। তখন আর সময় ছিল না যে সাধারণ জিনিসটাকে অসাধারণ করে ভিডিও করি। এই সাধারণ জিনিসটাকে সাধারণভাবেই এখন রেসিপি শ্যুট করছি, কিছু আর করার নেই, সময় চলে গেছে। দুজন এত সুন্দর শিল্পসত্তা দেখিয়ে ফেলেছে যে আর সময় ছিল না বলেই সাধারণ জিনিসকে সাধারণভাবে ভিডিওটা করছি। কোনো এক সময় যদি সময় পাই তাহলে এই সাধারণ জিনিসকে একটু অসাধারণভাবে নিয়ে আসার চেষ্টা করব। সেটা এই ভিডিওতে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার এই দুই শিল্পসত্তা দেখাতে গিয়ে সেই আর পারলাম না। তো এখন রাতের ডিনারে এটাই ভেন্ডি ভাজা আর রুটি আর মিষ্টি সন্দেশ, এটাই রাতের ডিনারে দিয়ে দিয়েছি। যেহেতু সাধারণ জিনিসকে অসাধারণ আমার করতে দেয়নি, তাই এটাই করে দিয়েছি, এটাই খা, দুজনকে এটাই দিয়ে দিয়েছি। কারণ দুজনের শিল্পসত্তা দেখতে দেখতে আমি হাঁপিয়ে গেছি, আমি আর আমার শিল্পসত্তা দেখাতে পারলাম না। পরের কোনো ব্লগে দেখানোর চেষ্টা করব। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর subscribe করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, পাশে থাকবেন।